সবাই, কমেন্ট করো সবাই ঝটপট। আর সবারই খাওয়া দাওয়া হয়েছে বন্ধুরা? খাওয়া দাওয়া হয়ে গেলে লাইভে চলে এসো সবাই। কেমন আছো বলো? কমেন্ট কর সবাই, কমেন্ট করো তাড়াতাড়ি, কমেন্ট লাইক শেয়ার করো। আর নতুন হলে বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে সব ভিডিও দেখতে পাও। জয়েন হও সবাই, তাড়াতাড়ি জয়েন হও, যারা এখনও জয়েন হওনি জয়েন হও। Thank you সবাইকে। চলে এসো চলে এসো সবাই বন্ধুরা, সবাই ঝটপট জয়েন হও আর চলে এসো লাইভে। কমেন্ট করো সবাই। Thank you. Hi hello বলো, কেমন আছো? I love you বাবা, তাই নাকি? চলে এসো ঝটপট সবাই। Thank you সবাইকে। কেমন আছো তুমি? আমি ভালো আছি। খাওয়া দাওয়া হলো? খাওয়া দাওয়া করেছো? খাওয়া দাওয়া হয়ে গেলে সবাই চলে এসো লাইভে। আমি ভালো আছি। আচ্ছা, thank you. ঝটপট জয়েন হও সবাই, যারা এখনও জয়েন হওনি ঝটপট জয়েন হও লাইভে। নোটিফিকেশন পেতে চলে এলাম। আচ্ছা তাই,
আমি ঢুকবো,
বেশ,
তাড়াতাড়ি যত করো।
Thank you.
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, পালিয়ে এসো পালিয়ে এসো। যা খুশি করো।
হ্যালো, হাই, বলো কেমন আছো? Thank you সবাইকে। সবাই ঝটপট জয়েন হও যারা এখনও জয়েন হওনি। আর সবাই প্লিজ একটু লাইক কমেন্ট করো, লাইক ওয়ার্ল্ড thank you. তারপরে বলো, তারপরে কেমন আছো বলো সবাই।
যাবো এক্ষুনি মা, তুমি আটকে রাখো,
Thank you, thank you, thank you.
সহ্য করো মা, এক্ষুনি যাবো।
Join করে নাও।
না আমি খেলবো, আমার এখন খেলার টাইম এটা, আমার এখন পড়া, আমি সেই আটকে পড়বো, পড়ার টাইম এখন। একদিন করে ছুটি
thank you সবাইকে। সবাই ঝটপট জয়েন হও বন্ধুরা, প্লিজ চলে এসো লাইভে সবাই, ঝটপট জয়েন হও প্লিজ প্লিজ সবাই জয়েন হও আর চলে এসো, ঝটপট জয়েন হয়ে চলে এসো বন্ধুরা।
আমার গার্লফ্রেন্ড।
কমেন্ট করো সবাই, কমেন্ট করো, যারা এখনো কমেন্ট করোনি কমেন্ট করো। Thank you সবাইকে, সবাই চলে এসো লাইভে। কোথায় সবাই বন্ধুরা? সবাই জয়েন হও প্লিজ বন্ধুরা।
ঝটপট জয়েন হও প্লিজ, প্লিজ সবাই জয়েন হও, চলে এসো লাইভে বন্ধুরা প্লিজ। আর কেমন আছো একটু কমেন্ট করো, যারা কমেন্ট করো প্লিজ, সবাই কমেন্ট করো। Thank you সবাইকে, সবাই চলে এসো লাইভে বন্ধুরা। যারা এখনও জয়েন হননি জয়েন হও। এইভাবে তোমরা পাশে থেকো, সাপোর্ট করো পাশে থেকে। হাই হ্যালো হ্যালো হ্যালো, সবাই তাড়াতাড়ি জয়েন হও আর চলে এসো লাইভে। Thank you সবাইকে। কেমন আছো বলো সবাই? Okay thank you. Please সবাই ঝটপট জয়েন হও বন্ধুরা, প্লিজ জয়েন হও আর চলে এসো লাইভে।
চুলি একটা বেঁধে দাও ভালো করে।
Thank you, thank you. সবাই চলে এসো লাইভে, ঝটপট জয়েন হও। তাই আগের মতো নেই কেন? আগে কী ছিলাম আর এখন কি, তাই পাল্টে গেছি, বুঝতে পারলাম না। Thank you সবাইকে, সবাই চলে এসো, কমেন্ট করো সবাই, ঝটপট সবাই কমেন্ট করো, কমেন্ট করো সবাই, কমেন্ট করো প্লিজ, সবাই কমেন্ট করো। Thank you. Comment করো সবাই, কমেন্ট করো আর চলে এসো লাইভে। যারা এখনো কমেন্ট করোনি প্লিজ কমেন্ট করো সবাই। হাই, হ্যালো হ্যালো, বলো কেমন আছো? কেমন আছো সবাই বলো।
आप कैसे हो? मैंने ठीक हूँ, आप सब कैसे हो बताओ। হ্যালো জি, প্লিজ সবাই একটা করে লাইক কমেন্ট করো প্লিজ প্লিজ বন্ধুরা, সবাই লাইক শেয়ার কমেন্ট করো আর ঝটপট জয়েন হও যারা এখনও জয়েন হওনি। Thank you সবাইকে। আচ্ছা, thank you.
ও মা, নতুন যখন বিয়ে হয় তখন সবাই মুখ ঢাকা লাগে কেন?
জানি না,
হ্যাঁ কেন মা, তুমিও তুমিও তো বিয়ে করেছিল তখন।
আমি মুখ ঢাকালি নাই, ওটা অন্য দেশে।
তাহলে
Okay thank you,
ঠাকুরপো ফাকুরপো মুখ দেখাইতে নাই, ভাসুরকে মুখ দেখাইতে নাই, হুম সেইটাই।
okay thank you, thank you সবাইকে। সবাই ঝটপট জয়েন হও, চলে এসো লাইভে। ওকে সবাই জয়েন হও তাড়াতাড়ি আর চলে এসো লাইভে যারা এখনও জয়েন হওনি। Like then, thank you, thank you.
চেষ্টা কর।
কমেন্ট করো সবাই, কমেন্ট করো, তোমরা একদম কমেন্ট করছো না, প্লিজ সবাই একটু কমেন্ট করো আর লাইক শেয়ার করো। ঝটপট জয়েন হও, যারা এখনো জয়েন হওনি ঝটপট জয়েন হও প্লিজ বন্ধুরা, ঝটপট জয়েন হও আর চলে এসো লাইভে। কেমন আছো বলো সবাই? Okay thank you. ঝটপট সবাই জয়েন হও প্লিজ প্লিজ বন্ধুরা, আর তোমরা সবাই কমেন্ট করো। Thank you সবাইকে, সবাই প্লিজ জয়েন হও, চলে এসো লাইভে। যারা এখনও জয়েন হওনি প্লিজ বন্ধুরা সবাই জয়েন হও। আর কেমন আছো বলো?
Thank you সবাইকে, সবাই ঝটপট জয়েন হও প্লিজ বন্ধুরা, প্লিজ প্লিজ জয়েন হও আর চলে এসো, তাড়াতাড়ি চলে এসো সবাই। Thank you সবাইকে। প্লিজ সবাই কমেন্ট করো, তোমরা কমেন্ট করো বন্ধুরা, তোমাদের কমেন্টে অপেক্ষায় আছি। সবাই কমেন্ট করো, ঝটপট জয়েন হও প্লিজ, সবাই ঝটপট জয়েন হও আর চলে এসো লাইভে। আ
কি বলছো?
দাঁড়া দাঁড়া, বাই বন্ধুরা।